নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ জাজমেন্ট কপি। কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলেই জানো আজকে কি হয়েছে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন এবং সেই রায়ে হাইকোর্টের রায়কেই বহাল রেখেছেন এবং প্রায় ছাব্বিশ হাজার চাকরি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যেটা দু হাজার ষোলো সালের নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল সেটা বাতিল করা হয়েছে। ঠিক আছে, সেখানে কী কী পোস্ট ছিল? স্কুল সার্ভিস কমিশনের clerk, group D, nine ten eleven twelve school teacher. ঠিক আছে, পুরোটাই বাতিল করে দেওয়া হয়েছে, পুরো প্যানেল বাতিল করা হয়েছে। এবং তোমরা তারপর থেকে আমাকে প্রতিনিয়ত কল করে যাচ্ছ যে দাদা নতুন করে কি আমরা ফর্ম ফিল আপ করতে পারবো বা নতুন করে পরীক্ষা দিতে পারবো, সেই জিনিসটা তোমাদের ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি আমি বানাচ্ছি। দেখো, জাজমেন্ট কপিতে কপিতে যেটা বলা হয়েছে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি প্রেস কনফারেন্স করলেন কিছুক্ষণ আগেই, দুপুর দুটা বা আড়াইটার দিকে। ঠিক আছে, তো সেটা আমি পুরোটা লাইভ দেখলাম এবং এই জাজমেন্ট কপিটা তিনিও পড়ে শোনালেন। এবং তারপর থেকে দেখো এখানে যেটা বলা হয়েছে সেটাই সেইভাবেই চলতে হবে। ঠিক আছে, এখানে তোমরা দেখতে পারবে যে বারো হাজার নশো নশো পাঁচ assistant teacher class nine ten, তারপর ক্লাস ইলেভেন টুয়েলভ, তারপর নন টিচিং স্টাফ যেটা গ্রুপ সি Clerk পোস্ট এবং Group D, তোমরা দেখতে পাচ্ছ এই Group D পোস্ট। ঠিক আছে, তো এইখানে মুখ্যমন্ত্রী যেটা বললেন প্রেস কনফারেন্সে এবং তার সাথে জাজমেন্টে যেটা লেখা রয়েছে যে তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে ফ্রেশভাবে, অর্থাৎ যারা দু হাজার ষোলোতে আবেদন করেছিলেন, শুধুমাত্র যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো শুধুমাত্র তারা নয়, তারা তো পারবেই নি নতুন করে মানে পরীক্ষায় বসতে, কিন্তু যারা আবেদন করেছিলেন দু হাজার ষোলো সালে, সে Clerk হতে পারে বা Group D হতে পারে বা স্কুল টিচার হতে পারে, তারা প্রত্যেকেই কিন্তু এখানে তোমরা অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ পরীক্ষায়। অর্থাৎ যারা আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু একটি সুখবর, তোমরা কিন্তু আরও একবার সুযোগ পাচ্ছ যে নতুন করে পরীক্ষায় বসার। ঠিক আছে, তো নতুন করে পরীক্ষায় বসার একটা সুযোগ পেয়ে যাচ্ছ তোমরা এবং তিন মাসের মধ্যে নিয়োগ কিন্তু কমপ্লিট করতে বলেছে। তো এই নিয়ে মুখ্যমন্ত্রীকে একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন যে তিন মাসের মধ্যে যে নিয়োগ কমপ্লিট করতে বলেছে সেটা কি সেটা কি ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন? সেখানে মুখ্যমন্ত্রী বললেন যে আমাদের এক লক্ষ চাকরি রেডি আছে, অর্থাৎ এক লক্ষ ভ্যাকেন্সি রেডি আছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। এই কেসের জন্য আমরা এতদিন নিতে পারছিলাম না, যেহেতু এটা দু হাজার ষোলো সালের মানে ব্যাপার, পঁচিশ হাজার পঁচিশ হাজার মুখ্যমন্ত্রী পঁচিশ হাজার কথাটা উল্লেখ করছেন যে দু হাজার ষোলো সালের ব্যাপার পঁচিশ হাজারের, তো সুতরাং এখানে যারা দু হাজার ষোলো সালে আবেদন করেছিলেন তারাই শুধুমাত্র এইখানে বসতে পারবেন এবং বাকি প্রসেস কীভাবে কি করবেন সেটা স্কুল সার্ভিস কমিশন জানেন। স্কুল সার্ভিস কমিশনকে আমরা জানাবো, তারপর স্কুল সার্ভিস কমিশন যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তবে কোর্টের ভার্ডিক্ট মেনেই কাজ হবে, এটা মুখ্যমন্ত্রী বলেছেন যে কোর্টের রায় মেনেই কিন্তু কাজ হবে। ঠিক আছে, তো এবং কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে। তো এখানে তোমরা সাতচল্লিশ নম্বর পয়েন্ট এখানে কিন্তু তোমাদের লেখা রয়েছে, ঠিক আছে? তোমার ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এগুলো ভালো মতো পড়ে নেবে একবার। এই যে কনক্লুশন তোমরা দেখতে পাচ্ছ, এই পার্টটা একটু পড়ে নেবে। আমি টেলিগ্রাম চ্যানেলে এটা আপলোড করে দিয়েছি আমাদের। এবং তার সাথে এখানে কিন্তু মুখ্যমন্ত্রী এটা বলেছেন যে ফ্রেশ রিক্রুটমেন্টও বেরোবে, সেটা হয়তো একটু পরে দেরি হতে পারে, কিন্তু সেখানে এক লক্ষ চাকরি কিন্তু রেডি আছে, সেটা তিনি বলেছেন, ঠিক আছে, প্রেস কনফারেন্সে। এবং এখানে আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট যে কপি সেটা দেখাচ্ছি। এবং এখানে তিন মাসের মধ্যে নিয়োগ করতে বলা হয়েছে। এবং যারা তোমরা দু হাজার ষোলো সালে আবেদন করেছিলে তাদের জন্য সুখবর। এবং তার সাথে আরও একটা কথা জানিয়ে রাখি, তোমরা অনেকেই আমাকে ফোন করেছো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে দাদা দু হাজার ষোলো সালে তো আমরা আবেদন করেছিলাম, এক্সামও দিয়েছিলাম, কিন্তু Clerk এবং Group D পদে ম্যাক্সিমাম আমাকে কমেন্ট এটা এটার জন্যই আসছে যে Clerk এবং Group D পদে আবেদনও করেছিলাম, এক্সামও দিয়েছিলাম, কিন্তু অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছি, অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে ফেলেছি, এখন আমরা কীভাবে কী পাবো? দেখো, সেটা আমারও জানা নেই কীভাবে কী পাবে, তবে হয়তো কোনো উপায় বেরোবে, সেটা স্কুল সার্ভিস কমিশন সিদ্ধান্ত নেবে। হয়তো তারা কোনো অপশন আছে তাদের কাছে, ঠিক আছে, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি ফেরত পাওয়ার, বা কীভাবে কী হবে সেটা পরবর্তীতে আমরা যদি জানতে পারি বা স্কুল সার্ভিস কমিশন যদি কিছু জানান তাহলে আমরা তোমাদের অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে? তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।